দিকে সবাই মিলে বলেন তো মা গৌর সুন্দরী কি ধ্বনিটা হলো কি? এটাও জয়। বললাম ধ্বনিটা হলো কি, এটা নাকি জয়? এইটা জয় নয়, একটু প্রেম সে জয় দিতে হবে। এত জোরে জয় দাও, কত দূর যাবে?
ও বাবা, এখানে থেকে চলে যাবে তোমার বর্ধমান টাউন,
কত দূর যাবে?
নতুন হাট যাবে।
আচ্ছা মা যাবে তো? যাবে, বেশ, মাথা যখন নেড়েছে যাবে। আচ্ছা দেখি আমার নিতাই চাঁদ গৌর চাঁদের মতো দেখি একবার হাত দুটো তোলো তো দেখি সবাই, সবাই তুলবে কিন্তু, কেমন? সবাই এদিকে আমার দিদি ভাই মারা বোনেরা যারা আছেন, ভাইরা, দাদা ভাই, বাবা ঠাকুর যারা আছেন, ভাই ভগবান তোমরা হাত তুলছো না কেন? তোমরা কি কীর্তনের বাইরে? সবাই দেখে তোলো, সবাই একসঙ্গে। বেশ, আমার পিছনটা রকম ধসে যাচ্ছে কেন? এই ধসা রোগটা ভালো নয়, ওখান থেকে সব ধসে যাবে। তোলো দেখি সবাই, আমার দাদা ভাই বাবা ঠাকুর যারা হাতগুলো তুলছেন না, চরণ ধরে বলছি সবাই তোলো, যারা বাইরে দাঁড়িয়ে আছো সবাই একসঙ্গে বলবে কেমন? গৌর সুন্দরী কি নবদ্বীপ ধাম কি। এদের কারোর ইউটিউব করতে দেবো না। দেখো সারাক্ষণ শুধু আমার দিকে ঘুরিয়ে আছে, ওইদিকে কেউ ঘুরাচ্ছে না। কারণ শুধু কি আমাকে দেখবে, ও আমার সঙ্গে সঙ্গে তো সবাইকে দেখাতে হবে যে এই যে ঝিলুতে কীর্তন হচ্ছে, ঝিলুতে কার হাত উঠেছিল আর কার ওঠেনি, ওরা দুদিন পরে নিজেরা দেখতে পাবে। কেমন? কারণ তুমি যদি মরেও যাও, তোমার আত্মীয় পরিজন তারাও দেখতে পাবে, দেখো অমুকজন এখনো হাতটা তুলে আছে। এইটুকু তো দেখতে দাও। ওই সবাই দেখে তোলো, ক্যামেরাগুলো ঘোরাও একবার দেখি।
বাম কোথায় গেলে?
সে কোথায় ঘুমাতে গেছে দেখ। হরিবল সবাই একসঙ্গে কেমন? একটু ক্যামেরাটা ঘোরাবে সবাই একসঙ্গে, তাহলে একসঙ্গে বলবে গৌর সুন্দরী কি নবদ্বীপ ধাম কি শচীর নন্দন কি বিষ্ণু প্রিয়া কি নিতাই চাঁদ কি ভক্তবৃন্দ কি হরিবাসর ধাম কি সাধু গুরু বৈষ্ণব কি আপন আপন গুরুচরণ কি নায়ক বাবু কি হরিনাম যজ্ঞ কি আজকের আনন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে।
কপিল।
বেশ, আমার হাতটা একটু ব্যথা করলো না, কিন্তু কাজ হলো। এই যে একাদশী যারা করেছেন তাদেরও হলো তো, আর যারা করেননি তাদেরও হলো। এই যে আজকে আপনারা জানেন তো বিজয় একাদশী, আর এই একাদশীর উপবাস করেছিল কে? রঘুপতি রামচন্দ্র।
ভগবান একাদশী করছে আর আমরা মানুষ হয়ে করতে পারছি না। ভাবতে পারছেন? রামচন্দ্র আজকের একাদশীর ব্রতটা কেন করেছিল? সীতামাকে উদ্ধার করবে বলে। কারণ লঙ্কাতে যখন যাবে, সেতু বন্ধন করবে, একটা একটা পাথর ফেলবে, পাথর যে ভাসবে, হ্যাঁ, এই যে সীতামাকে উদ্ধার করবে, তার জন্য চিন্তায় পড়ে গেছিল রঘুপতি রামচন্দ্র, কি করে আমি এই সেতুটা বন্ধন করব, হনুমান আর ভল্লুক এতটা কি পারবে? তার জন্য নারায়ণের উপাসনা করতে হবে। আগের দিন রাত্রিবেলা বাবা একটা ঘটিতে একটা আম্রপত্র, কর্পূর, তাম্বুল, অগুর সবকিছু দিয়ে একটা স্বর্ণ নারায়ণ তৈরি করতে হয়েছিল, সোনার নারায়ণ। কারণ ত্রেতা যুগে রামচন্দ্র তো রাজার ছেলে, তবু জঙ্গলে ওই যে সীতামাকে উদ্ধার করবার জন্য সোনার একটা নারায়ণের মূর্তি করেছিল, ওই ঘটের উপরে স্থাপন করেছিল। আর এই স্থাপন করে আজকের দিনে এই বিজয়া একাদশী উপবাস করে সারা রাত জাগরণ করে বিষ্ণু আরাধনা করেছিল। সারা রাত্রি জাগরণ করে আরাধনা করে সকালবেলা ওই ঘরটা সাগরে ভাসিয়ে আর ওই স্বর্ণটা, স্বর্ণ মূর্তি যেটা করেছিল রামচন্দ্র, ওইটা একটা সাত্ত্বিক ব্রাহ্মণকে দান করে দিয়েছে। আর তার জন্য সীতামাকে লঙ্কার মাটি থেকে উদ্ধার করতে পেরেছিল। আর তার জন্য হনুমানের দল, ভল্লুকের দল ওই সাগরে একটা একটা করে পাথর ফেলছিল, পাথর ভাসছিল। তাহলে একাদশীর উপবাস করে তবে কিন্তু রামচন্দ্র জয় লাভ করেছিল। তাহলে রামচন্দ্র করছে, আর আমরা যারা উপবাস করেছি তাদের চরণে দণ্ডবত প্রণাম। আবার জানেন তো আমার ভগবান কৃষ্ণও করেছিল। কত বলবো, বলতে বলতে ফুরাবে না বাবা। এই যে আমরা মানুষ না, আমরা করতে চাইছি না এই ব্রতগুলো, কিন্তু ভগবান তারা করেছিল। ভগবান কৃষ্ণ একেবারে ছোটবেলায় একাদশীর উপবাস করেছিল। একটু বলি, যখন একাদশীর প্রসঙ্গ এলো, এই একাদশী করেছিল কবে জানো? একদিন চুরি করে মা যশোদা রেগে যাবে, গোপালকে খাওয়াতে হবে ক্ষীর, ননি, মাখন, অন্ন ব্যঞ্জন, কিন্তু চুরি করে কৃষ্ণ একাদশী করে ফেলেছে। এইবার যশোদা মা রান্না করেছে গোপাল খাবে বলে, কিন্তু গোপাল যখন খাবে, মা তো রান্না করেছে গোপালের নামে ওটা উৎসর্গ করা, গোপাল খাবে। এবার দুপুরবেলা হয়ে গেছে, মা যশোদা ডাকছে, গোপাল আজকের বাবা অন্নটা সেবা করে নিস, কারণ আমাদের তো আজকের আমার তোর বাবার একাদশী, আমরা পাবো না। ভগবান বলছে, এই রে, আমি যদি মাকে বলি মা তো বকবে, এখন কি করব? আমার তো আজকের একাদশী, মাকে বলিনি, এখন কি করব? মা তো আমার নামে সংকল্প করেছে এই যে অন্ন ব্যঞ্জন, তাহলে আমি যদি এই অন্ন ব্যঞ্জনগুলো ফেলে দিই তাহলে মাকে অপমান করা হবে। ভালো করে বোঝেন বাবা, ভগবান তো কত চৈতন্য, কত চেতনা। তাহলে মায়ের দেওয়া জিনিস ফেলাও যাবে না। আর একাদশী তিথিতে যারা অন্ন ভক্ষণ করবে, অন্ন সেবা করবে, তারা তো পাপ ভক্ষণ করছে।
ভগবান এই পাপ পুরুষকেও সৃষ্টি করেছিল, পাপ পুরুষকে থাকতে দিয়েছিল একাদশী তিথিতে। কোথায় না পঞ্চশস্যের ভিতরে। একাদশীতে যারা বাবা অন্ন সেবা আমরা করব, বাবা মাকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপের বোঝা নিতে হবে। একাদশীতে অন্ন সেবা করলে, গোমাতাকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপের বোঝা নিতে হবে। একাদশীতে গুরুদেবকে হত্যা করলে যে পাপ হয় সেই পাপের বোঝা নিতে হবে। আজকের ভগবান চিন্তায় পড়ে গেছে, মা তো আমার জন্য রান্না করেছে, আমি যদি ফেলে দিই আমার অপরাধ হবে, আবার একাদশীতে যদি অন্নটা খাই সেটা অপরাধ হবে, তাহলে কি করব? অন্ন ব্যঞ্জনটা নিয়ে প্রথমে আমার কৃষ্ণ গোমাতার কাছে গেছে, মানে গাভী। গাভীর কাছে গিয়ে বলছে, গোমাতা কৃপা করে আমার মা আমার নামে সংকল্প করেছে এই অন্ন ব্যঞ্জনটা পাবো বলে। গোমাতা আজ একাদশী আমি করেছি, একাদশীতে অন্ন পেতে পারবো না, তো কৃপা করে তুই এই অন্নটা সেবা কর। গোমাতা মনুষ্য কণ্ঠে বলছে, প্রভু আমি তো পারবো না, কারণ একাদশীতে অন্ন সেবা করা পাপ, আমি পারবো না। তুমি একাদশী করেছো, তুমি খেতে পারবে না, তুমি আমার দ্বারা পাপ করাবে, আমি তো পারবো না। এইবার পাখিকে ডেকেছে, পাখি তোরা অন্তত খেয়ে যা, কারণ এটা আমি ফেলে দিতে পারি না, আমার মাকে অপমান করা হবে, তোরা খেয়ে যা। পাখি এসে বলছে, প্রভু ক্ষমা করে দাও, একাদশীতে অন্ন সেবা করা পাপ, আমরা পারবো না। এইবার বাবা জঙ্গলে গিয়ে পশুদের ডাকছে, তারাও ওই একই কথা, আমরা পাবো না একাদশীতে পাপ ভক্ষণ করতে। শেষে কি করেছে বাবা, পতিত পাবনী গঙ্গা স্নানে গেছে, গঙ্গার ঘাটে গিয়ে কৃষ্ণ মনে মনে ভাবছে এটাকে আমি ভাসিয়ে দেব, তাতে যা হয় হবে, কারণ আমি ব্রত ভাঙতে পারবো না, একাদশীতে তো অন্ন সেবা করতেই পারবো না। এইবার অন্নটা নিয়ে গঙ্গাতে ভাসাতে যাবে, পতিত পাবনী গঙ্গা উঠে বলছে, দাঁড়াও, তুমি আমার জলে অন্ন দিচ্ছ কেন? আজকের অন্ন সেবা করা পাপ। ভগবান গঙ্গার ঘাটে মাথায় হাত দিয়ে বসে পড়েছে, আমি এখন কি করব অন্নটা নিয়ে, চিন্তায় পড়ে গেল। আর চিন্তা করতে করতে সুযোগে সদ্ব্যবহার। আর পতিত পাবনী গঙ্গা মায়ের বাহনটা কি বলো দেখি? মকর। বেশ, মকর মাছ, তাই তো? যারা পতিত পাবনী গঙ্গা মায়ের ছবি দেখেছেন, মকর মাছ। হ্যাঁ, ওই মকর মাছ এমত সময় ওই গঙ্গার উপরে উঠেছে, উঠে প্রভুর কাছে প্রণাম করে বলছে, প্রভু আমি নেব।
আমি তোমার এই পাপ ভক্ষণ করব। তা ভগবানের খুব আনন্দ, মকর মাছ তুমি এত ভালোবাসো আমায়, আমার মা রান্না করেছে আমার জন্য, তুমি এটা খেয়ে পাপ ভক্ষণ করবে? বলে হ্যাঁ, তবে একটা কথা, আমি পাপ ভক্ষণ করব, কারণ তোমার মায়ের দেওয়া রান্না তুমি ফেলতে পারছো না, গোমাতা নিল না, পাখি নিল না, পশু নিল না, এমনকি গঙ্গা মাও নিল না, তাহলে ওটা আমি সেবা করব, আমার পাপ হবে, কিন্তু তার বিনিময়ে তোমাকে একটা আশীর্বাদ আমার দিতে হবে। কি আশীর্বাদ? আমি তোমার অঙ্গে থাকতে চাই। অসম্ভব, তোমার দেখতে ভালো নয়, আমি কোথায় রাখবো? আমি যদি আমার নাকের উপরে রাখি তোমার কিরকম আমার দেখতে হবে বলো? আমার রূপটা বাজে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। যদি আমার কাঁধে বসিয়ে রাখি কিরকম লাগবে? আর তাছাড়া আমি তো গাভী নিয়ে চলি, আমি তোমাকে বাহন করতে পারবো না। বলে তাহলে আমার আর করার কিচ্ছু নেই, তাহলে আমি আর অন্ন নিতে পারলাম না। আরে দাঁড়াও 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 দাঁড়াও, মানে এই মাছেদের মধ্যে মকর মাছ খুব চালাক। মানে চালাক কিরকম দেখো, পাপ ভক্ষণ করবে কিন্তু পাপ ছুঁতে পারবে না যদি ভগবানের শরীরে থেকে যায়। তাহলে চালাক নয় বাবা, যদি ভগবানের শরীরে থাকে তাহলে কি আর পাপ লাগতে পারবে? পারবে না তো। তাহলে আমি একাদশীতে অন্ন পাবো, কিন্তু কথা দাও তোমার শরীরে আমি থাকবো। ভগবান বলছে দেখো তোমার অত বড় দেহ নিয়ে আমি কোথায় রাখবো? ঠিক আছে আমার দেহ রাখতে হবে না, আমার মাথাটা তুমি শুধু নাও। বলে না, মাথাটা রাখবো কোথায়? আমার মাথার উপর রাখবো? ভগবান বলছে, নাকি আমার কোমরে রাখবো, না কাঁধে রাখবো, না হাতে রাখবো, না কোথায় রাখবো? তা মকর মাছ বলছে প্রভু আমি জানি কোথায় থাকবো। বলে কোথায় থাকবে তুমি বলে দাও। বলে কেন, তোমার হাতে ওই যে মুরলি, দেখবেন বাবা ভগবানের হাতে যে মুরলিটা আছে, মুরলির মাথাতে দেখবেন একটা মকর মাছের মাথা নেই, আছে কি না? বলছে ঠাকুর দেখবে আমি এমন জায়গা থাকবো তোমার দেহে আরো সৌরভ আরো সৌন্দর্য বেড়ে যাবে। বলে কোথায় থাকবে? বলে কেন, তোমার বাঁশির অগ্রভাগে। ভগবান হেসে উঠেছে, তুমি তো খুব চালাক মাছ, হ্যাঁ? পাপ ভক্ষণ করবে, আবার তোমার শরীরে পাপও লাগবে না, কারণ তুমি যদি আমার শরীরে থেকে যাও আর কি তোমার পাপ ছুঁতে পারবে? পারবে না। তাহলে প্রভু আমার অনেক দিনের ইচ্ছা, আমি তোমার অঙ্গে সৌন্দর্য হয়ে যাব, আর তুমি যখন মুরলীর ধ্বনি করবে সবার প্রথমে ওই আওয়াজ ত্রিভুবন শুনবার আগে সবার আগে যেন আমার কর্ণমূলে যায়। নিতাই গৌর প্রেমানন্দে।
ওই জন্য দেখবেন বাঁশির মাথায় একটা ওই যে হাঙর মাছের মাথা লাগানো আছে। কেমন? তাহলে জানা গেল রামচন্দ্র আজকের একাদশী করেছে, কৃষ্ণ একাদশী করেছে। অমা আমরা পারি না কি গো, পারি না? আমি তো বলছি না যে নির্জলা থাকো, অনুকল্প পাবে, কলা আলুর তরকারি, পেঁপে আলুর তরকারি, কুমড়ো আলুর তরকারি, এগুলো তো পাবে। চেষ্টা করো মা, অন্তত মাসে যদি দুটো করে না পারো, পায়ে ধরে বলে যাচ্ছি, অন্তত বছরের চারটে অন্তত করো। শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, ভৌম একাদশী, উত্থান একাদশী, আর তার মধ্যে কয়েকটা করতে হবে। যেমন একাদশী হ্যাপি বার্থডে, কি আমাদের জন্ম, ভগবানের জন্ম, একাদশীর জন্ম হয়নি? হয়েছে তো। অঘ্রাণ মাসে যেটা হচ্ছে উৎপন্না একাদশী, পাঁজিতে লেখা থাকবে দেখবেন উৎপন্না একাদশী, এইটা হচ্ছে একাদশীর আবির্ভাব তিথি। তাহলে মায়েরা চেষ্টা করো, কারণ আমি চাপিয়ে দিলাম না, এবার মানবেন না মানবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু চেষ্টা করবেন, কারণ আমরা হিন্দু মানুষ হয়ে আমরা যেন এই ব্রতগুলো পালন করি। তো চলেন আজকের একাদশী তিথিতে বাবা যারা করেছেন পূর্ণ, যারা করেননি তাদেরও পূর্ণ। তো চলো আমরা সবাই একটা ভজন গাইতে গাইতে বিষয় যাই একটু, কিংবা একটা ভজন হবে তো? কই একটু উলুধ্বনি দাও।
রাখাল রাজা বলে দিবে কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড স্বামী কুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দিবে কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যামী কুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দেবে কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যামী কুণ্ড গিরি গোবর্ধন। ওই ভাগ্যবতী শ্রীজনায় উজানে বয়ে যায়, কেশি ঘাটে শিবন আছে শ্যামরায়। ভাগ্যবতী শ্রীজনায় উজানে বয়ে যায়, কেশি ঘাটে শিবন আছে শ্যামরায়।
আমি আর আমার সম্প্রদায় যাচ্ছি, আর কেউ যাচ্ছি না, সবাই যাচ্ছি, যারা যারা যাচ্ছে। আর একবার এই কান মুলে বলছি, মা কালীর দিব্যি আর বলবো না বাবা, এইবারটা শেষ।